দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা আলেমের সাথে বেয়াদবি করবা, আলেমের বিরুদ্ধে কথা বলবা, আলেমদের চাকরি যারা খাইতে চায়, আলেমদেরকে যারা ছেড় দিয়া কথা বলতে চায়, আলেমদেরকে যারা লাথি দিতে চায়, এদের বিচার করে কে? করে কে? আল্লাহ। গত তিন বছর পূর্বে এক ঘটনা, এই ঘটনা আমি নিজেও জানি। এই সমস্ত হুজুরদেরকে দেখলেই তো লাথি দিতে মন চায়, মন চায় পাও দিয়া লাথাই। এই ঘটনায় কথা আমি শুনি নাই, কিন্তু তিন চার দিন পরে এই লোকটা একটা গাছে উঠেছিল কোনো একটা জিনিস পাড়ার জন্য, হঠাৎ করে পা পিছলে ফসকে পড়ে যায়, পাওটা ভেঙে গেছে। এখন উপস্থিত যারা শুনছে এরা সবাই ডাক দিয়া বলে, কয় হুজুর, হুজুরদের দোয়া বদদোয়া যে এটা লাগে এটা আমরা বিশ্বাস করি, কিন্তু এটা যে কারেন্টের মতো কাজ করবে এটা কখনো জানতাম না। আমি বললাম কেন? কয় হুজুর সত্যি করে মন থেকে একটু দিল থেকে বলেন তো, এই লোকটার জন্য আপনি কি বদদোয়া করেছেন? বললাম না, তার লাগে তো দেখলে আমার ভালো একটা সম্পর্ক, সামনাসামনি সালাম দেয়, আগে আগে সালাম দেয়, আবার আমার বয়ানও নাকি তার কাছে অনেক ভালো লাগে। কয় হুজুর এই লোকটা মোনাফিক। কি ফেক? মোনাফিক। অনেক মানুষ আছেন, অনেক মুসল্লি এমনও আছে, এরা দেখা হইলেই হুজুরদের সাথে দেখা হইলেই সালাম দেয়, আবার ডাক দিয়া বলে হুজুর স্বাস্থ্য ভালো আসেনি, ফ্যামিলির অবস্থা ভালো আসেনি, হুজুর মাহফিল কোন জায়গায়, মাশাআল্লাহ ঠিক আছে হুজুর চালায়া যান। আবার তলে তলে কিন্তু আবার মোনাফিকি করে, আসে না নাই? আমি ডাক দিয়া বললাম কেন এই লোকটা আমাকে অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে। এবার ওই মুসল্লু ডাক দিয়া বলে না না, এই লোকটাকে এই লোকটা আপনাকে মহাব্বত করে না, এই যে স্কুল নিয়ে দ্বন্দ্ব, আপনার বিরুদ্ধে আপনার অনেক অভিযোগ। আপনি যখন ওই দিন গাড়ি উঠবেন, এর আগে আপনি যখন ওই দোকানের সামনে দাঁড়াইছেন, এই লোকটা ডাক দিয়া বলে এই হুজুরদেরকে দেখলেই আমার লাইট খাইতে মন চায়, আল্লাহর কি কাম, এই লোকটা অমুক গাছে উঠছিল, পা পিছলা পড়ে যায়, পাওটা ভেঙে গেছে। দোয়া বদদোয়া করছেন, আমি তো জানি না। এই জন্য খবরদার, আলেমদের বিরুদ্ধে লাগা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির সাথে কখনো বেয়াদবি করতে নাই। পিতামাতা, পিতামাতা যদিও তোমার সাথে খারাপ আচরণ করে, পিতামাতা যদিও নাস্তিক হয়, পিতামাতা যদিও কাফের হয়, পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। দুই নাম্বার হলো এলাকার মুরব্বী, স্কুলের স্যার, যে কোনো মাদ্রাসা হোক স্কুলে হোক, এক ঘটনা বলবো না, যে একজন হিন্দু স্যার, কি স্যার, একজন হিন্দু স্যারের সাথে এক সন্তান এক স্কুলের প্রাইমারি স্কুলের এই ছাত্র বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তার দুই হাত দুই পা একেবারে সব কিছু এক করে দিয়েছেন যে সে ওই এক বাজারের মধ্যে ভিক্ষা করতেছে, সব কিছু ঢাকা হুইল চেয়ারের মধ্যে। সে বলতেছে আল্লাহর ওয়াস্তে দশটা টাকা দেন, কিন্তু কেউ বেয়াদবি করেন না। আল্লাহর ওয়াস্তে দশটা টাকা দেন, কিন্তু কেউ বেয়াদবি করেন না। দেখে এই লোকটা প্রত্যেক বাজারে টাকা তোলে আর এই কথা বলে, আল্লাহর ওয়াস্তে দশটা টাকা দেন, এই কথা মানা যায়, কিন্তু বেয়াদবি কইরেন না। এই কথাটার কারণটা কি? এবার তল্লাশি করে ওই লোকটার কাছ থেকে সম্পূর্ণ ইতিহাস সে জানতে পারলো যে একটা হিন্দু স্যারের সাথে বেয়াদবি করার কারণে তার এই অবস্থা। যে সে উপদেশ দেয়, আপনি টাকা দিলে দেন, না দিলে না দেন, কিন্তু বেয়াদবি কইরেন না। খবরদার, এই সমস্ত কারোর সাথে আমরা বেয়াদবি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে, দুই নম্বর শর্ত হলো ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ করতে হবে। আপনি যদি ভালো কাজ নাও করেন, অন্তত পক্ষে আপনি খারাপ কাজ করবেন না। নামাজ পড়তে পারতেছেন না, কিন্তু যারা নামাজই পড়ে তাদেরকে বেনামাজি বইলেন না, তাদেরকে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা বলে কটাক্ষ করে তিরস্কার করিলেন না। আপনি সিয়াম পালন করতে পারতেছেন না, তাতে কি হয়েছে, কিন্তু এদেরকে আপনি বাধা দিয়েন না। আপনি যাকাত আদায় করতে পারতেছেন না, তাতে কি হয়েছে, কিন্তু এদেরকে আপনি তিরস্কার করে কথা বলেন না। আপনি হজ আদায় করতে পারতেছেন না, খবরদার এদেরকে আপনি মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। আপনি আলেম হতে পারেন নাই, তাতে কি হয়েছে, কোন আলিমান, নবীজি বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান, তুমি আলেম হও, আলেমের ছাত্র হও, আও মুঈনান কিংবা আলেমের সাহায্যকারী হও, খবরদার আলেমের শত্রু হইও না, ইমামের শত্রু হইও না, মুয়াজ্জিনের শত্রু হইও না, হাফিজ কোরআনের শত্রু হইও না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতেও শেষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আখিরাত।